Blender মেশিন সেলসের জন্য ফেসবুকে কিভাবে একটা অ্যাড তৈরি করবেন এবং সেটার ডিটেল টার্গেটিংয়ে কী ধরনের কিওয়ার্ডগুলো আপনি ইউজ করবেন আজকের ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। সো আমরা যে ক্লায়েন্টের কাজটা করব এই ক্লায়েন্টের নাম হচ্ছে বাজার হোম বিডি এবং ক্লায়েন্ট যে অ্যাডটা দিয়েছে সেই অ্যাডটা হচ্ছে এটা।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের জন্য নিয়ে আসলাম।
সো মোটামুটি অ্যাডের কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে, খারাপ মনে হয়নি। এখন আমরা এবং এই ভিডিওর সাথে আমরা আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যেখানে মাত্র $7.40 আমরা খরচ করেছি এবং আমরা মেসেজ পেয়েছি 669টা, অর্থাৎ মাত্র $7.40 669টা মেসেজ আসছে। আমি মাত্র রিলোড দিলাম, এখানে $7.42 খরচ হয়েছে এবং 672টা মেসেজ এসেছে। এই একই ভিডিওতে আমি এই অ্যাডের পারফরমেন্সে কী ধরনের আমি কিওয়ার্ড ব্যবহার করেছি এবং প্রোডাক্টটা কি সেটা দেখানোর চেষ্টা করব। শুরুতে আমরা বাজার হোম বিডির Blender মেশিনের অ্যাডটা তৈরি করব। সো এটা হচ্ছে আমাদের কন্টেন্ট, আমি আলাদাভাবে লিখে রেখেছি। সো এখানে দেখেন বাজার হোম বিডি, বাজার হোম বিডির যে প্রোডাক্টটা এটা কিন্তু একটা গ্রাইন্ডার মেশিন এবং Blender মেশিন এবং গ্রাইন্ডার মেশিনের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, সেটা আমরা অ্যাডের মধ্যে দেখে নিব। সো আমি আমার অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম। আমার ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্ট একটা নতুন করে তৈরি করে নিয়েছি। সাধারণত আমি চেষ্টা করি যেসব কোম্পানির কাজ আমরা করি সেসব কোম্পানির নামে একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নিতে অথবা বিজনেস অ্যাকাউন্ট তৈরি করে নিতে। এই ক্ষেত্রে আমাদের যে সুবিধাটা হয়, ক্লায়েন্ট যদি জিজ্ঞাসা করে আজকে লাস্ট এক সপ্তাহের রেজাল্টটা আমাকে দেন বা গতকালকে আমার কত ডলার খরচ করা হয়েছে, এটা খুব সহজে এই হিসাবটা বের করা যায়। ক্লায়েন্ট আমাদেরকে এই কন্টেন্টটা প্রোভাইড করেছে এবং এই ভিডিওটা দিয়েছে আমাদেরকে এবং ওনার ওয়েবসাইটের প্রোডাক্টের ইউআরএলটা উনি শেয়ার করেছে। সো এখানে দেখা যাচ্ছে যে ফুড গ্রাইন্ডার 1170 টাকা দাম। ওকে, আমরা এখন আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করব এবং সেলস এই অবজেক্টিভ, এখান থেকে আমরা সেলস অপশনটা চুজ করব, কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, এখানে বলছে অ্যাডভান্স প্লাস শপিং ক্যাম্পেইন, এখানে বলছে ম্যানুয়াল sales campaign, অর্থাৎ এটা যদি আপনি চুজ করেন তাহলে ফেসবুক আপনার কাজ অর্ধেক কমিয়ে দিবে, অর্থাৎ সে নিজে নিজে ট্রাই করে দেখবে। আর এটা যদি করেন আপনি নিজে নিজে বাকি কাজগুলো কমপ্লিট করবেন। এটা সুবিধা অসুবিধা দুইটাই আছে, আমি একটু পরেই অসুবিধা কিছু বা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ম্যানুয়াল sales campaign এটা চুজ করব, কন্টিনিউতে ক্লিক করব। সো আমি এখানে প্রোডাক্টের নামটা কপি করে এটার নাম দিতে চাই ফুড গ্রাইন্ডার sales campaign, এই নামটা কপি করলাম। আপনারা আপনাদের মনে রাখার স্বার্থে যে কোনো নাম এখানে আপনি দিতে পারেন। ডিফল্টে যে অপশনগুলো থাকবে বা যে অপশনগুলো আছে আপনি সেই অপশনগুলো রাখতে পারেন। আমি নেক্সটে ক্লিক করব। সো আমি এখানে ফুড গ্রাইন্ডার sales campaign রাখতে চাই। কনভারসেশন লোকেশন, অর্থাৎ আমাদের ট্রাফিকটা আমরা আমাদের ওয়েবসাইটে পাঠাতে চাই। এখানে ওয়েবসাইট অলরেডি ডিফল্টভাবে সিলেক্ট করা আছে। আমি পরের অপশনে যাব। তারপরে ডাটা সেট, এই ডাটা সেটটা কিন্তু পিক্সেলস, অর্থাৎ আপনার যে পিক্সেল আইডিটা কানেক্ট করা আপনার ওয়েবসাইটের সাথে সেটা এখানে শো করবে। সো অলরেডি বাজার হোম বিডি নামে একটা পিক্সেল আইডি এখানে সিলেক্ট করা এবং এই ল্যান্ডিং পেজের সাথে এই পিক্সেলটা কানেক্ট করা। শুধু পিক্সেল তৈরি করলেই হবে না, আপনার কিন্তু এখানে কানেক্ট করার প্রয়োজন হবে। যদি আপনি কানেক্ট কীভাবে করবেন এটা যদি না বুঝতে পারেন তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আপনি আমার অন্য ভিডিওটা, আপনি আমার পিক্সেল কিভাবে তৈরি করবেন এবং অ্যাড অ্যাকাউন্টের সাথে কিভাবে কানেক্ট করবেন ওই ভিডিওটা দেখলে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে। আচ্ছা, এখানে বলছে কস্ট পার রেজাল্ট গোল, এটার মানে হচ্ছে আপনি ফেসবুকে মেনশন করে দিতে পারবেন আমি এখানে $10 খরচ করব এবং $1 ভিতরে যাতে আমার একটা সেল আসে, এটা আপনি মেনশন করে দিতে পারেন। আমি যদি এখানে $1 দিই তাহলে ফেসবুক ধরে নেবে আপনি $1 বাজেটের মধ্যেই যাতে একটা সেল আপনি পান। এখন এখানে অসুবিধা যেটা হবে, ফেসবুক যদি দেখে একটা $1 ভিতরে সেলস মানে কনভার্ট করতে পারছে না, তাহলে আপনার অ্যাডটা অ্যাক্টিভ দেখাবে, কিন্তু ওই অ্যাডটা মনে করেন যে মানুষের কাছে রিচ হবে না, ডলারও স্পেন্ড হবে না, তার মানে ওই অ্যাডটা বন্ধ হয়ে থাকবে। সো আমি এটা দিতে চাই না। তারপরে স্ক্রল করে নিচে আসলে এখানে হচ্ছে ডাইনামিক ক্রিয়েটিভ, এটার মানে হচ্ছে আপনি ফেসবুককে মাল্টিপল অ্যাড দিতে পারেন। যে আমার এখানে যেমন একটা ভিডিও আছে এই যে গ্রাইন্ডার মেশিনের বা Blender মেশিনের, যেটাই বলেন না কেন, আপনি ফেসবুককে চাইলে এমন অ্যাড 4টা 5টা বা 3টা বা 2টা দিতে পারেন এবং ফেসবুক চুজ করবে কোন অ্যাডে ভালো পারফরমেন্স হচ্ছে এবং সেই অ্যাডটা তারা অ্যাক্টিভ করবে বা রান রাখবে। সো এটা নিয়ে আমরা নেক্সটে একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে ডেইলি বাজেট। সো আমি এখানে ডেইলি বাজেট $5 দিতে চাই। ইন ডেটটা দিব হচ্ছে আমরা মনে করেন আজকে হচ্ছে জানুয়ারি 18। সো আমরা এখানে 31 তারিখ পর্যন্ত দিতে পারি। তারপরে একটু স্ক্রল করে নিচে আসব।
এখন হচ্ছে লোকেশন। সো লোকেশন একটু আমি এখানে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স এই অপশনে ক্লিক করব। এটা অপশনাল বলছে। এখন এখানে দেখেন দুইটা অপশন, ইউজ অরিজিনাল অডিয়েন্স আর use advance plus audience. So আমরা যদি এখানে ইউজ অরিজিনাল অডিয়েন্স সিলেক্ট করি তাহলে এই অডিয়েন্সগুলোকে আমাদের সিলেক্ট করে দিতে হবে, যেমন বয়স কত হবে, ডিটেল টার্গেটিং কী হবে ইত্যাদি। আর যদি আমরা ইউজ অ্যাডভান্স প্লাস অডিয়েন্স এটা সিলেক্ট করি তাহলে আমরা আমাদের থেকেও এই বয়স কত হতে পারে, ডিটেল টার্গেটিং কী হতে পারে সেটাও ইনপুট করতে পারি, প্লাস ফেসবুকের এআইও পারমিশন পাবে যে তার মনের মতন কাজ করার জন্য। মনের মতন কাজ করা বলতে আপনি যে অডিয়েন্স দিয়েছেন তার বাইরে এআই যেটা মনে করবে যে এই অডিয়েন্সের কাছে অ্যাড পাঠানো উচিত সে পাঠাবে। সো আমি অবশ্যই ইউজ অরিজিনাল অডিয়েন্স এটা সিলেক্ট করব। এই ক্ষেত্রে প্রবলেম যেটা হয়, মনে করেন আপনি শাড়ির বিজনেস করেন, অথবা মনে করেন আপনি একটা মেকআপ বক্সের বিজনেস করেন, আপনার টার্গেট অডিয়েন্স ম্যাক্সিমামই হচ্ছে মহিলা মানুষ, অথবা আপনি একটা ফেস ক্রিম ব্যবহার করেন হোমমেড, আপনার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে মহিলা বা ফিমেল। এখন আপনি এখানে মনে করেন যে ফিমেল চুজ করলেন, কিন্তু ওই যে অ্যাডভান্স অডিয়েন্স দিয়ে রাখলেন, তখন কি হবে, ফেসবুক ছেলেদের কাছেও অ্যাড পাঠাবে, অ্যাড পাঠায় দেখবে তারা আসলে কিনতে আগ্রহী কিনা। এখানে লজিক কিছু আছে, হয়তো কিছু মানুষ তার প্রিয়জনকে এটা গিফট করার জন্য কিনতে পারে, ছেলে মানুষ, কিন্তু সেটা পার্সেন্টেজ খুবই কম হতে পারে। সো এখানে ভালো দিক নেগেটিভ দিক দুইটাই আছে, তবে আমার দৃষ্টিতে আসলে ভালো দিক কম। আচ্ছা, এখন মনে করেন যে এই ডিটেল টার্গেটিংটা আমরা কি দিব, সেটার জন্য আমাদের একটা বই আছে, আপনারা চাইলে এই বইটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে the art of digital targeting, অর্থাৎ ফেসবুক টার্গেটিংয়ে কী ধরনের কিওয়ার্ড রাখা দরকার বা রাখা উচিত এই বইতে দেখানো হয়েছে। সো আমি আমার বইতে আসলাম, আমার বইয়ের পিডিএফে এখানে আমি সার্চ করব Blender, এই যে Blender মেশিন, অর্থাৎ Blender মেশিনে কী ধরনের ডিটেল টার্গেটিং হওয়া দরকার এখানে অলরেডি আমি উল্লেখ করেছি আমার অভিজ্ঞতাতে বা পূর্বের অভিজ্ঞতা থেকে, যেটা বলে না কেন। আমাদের বইতে মোটামুটি সকল ধরনের কিওয়ার্ড লেখা আছে। যেমন স্ক্রল করে নিচে আসছি, এটা হচ্ছে hair cut and skin care products, এটা হচ্ছে event planning, catering. So সকল ধরনের কিওয়ার্ড মোটামুটি বা সকল ধরনের অ্যাডে কী ধরনের কিওয়ার্ড দেওয়ার দরকার এই বইতে লেখা আছে। আপনার চাইলে এই বইটা পারচেস করতে পারেন। সেখানে বলা হয়েছে যে location, if you want to sell offline you can choose your local area, অর্থাৎ আপনি যদি এই Blender মেশিনটা আপনার সুপার শপ থেকে বা আপনার দোকান থেকে সেল করতে চান তাহলে আপনার এরিয়ার আশপাশে টার্গেট করতে পারেন, যদি অফলাইনে বা সরি যদি অনলাইনে আপনি না সেল করতে চান। নেক্সটে বলছে যে if you want to sell online you can focus on Dhaka city, Chittagong city and Sylhet city. So এখানে বলছে যদি আপনি অনলাইনে সেল করতে চান তাহলে ঢাকা সিটি, চিটাগাং সিটি এবং সিলেট এই তিনটা শহরে আপনি সিলেক্ট করতে পারেন, because this three cities have the highest buying ratio. অর্থাৎ এই সিটিগুলোতে দেখা যায় যে মানুষজন কেনাকাটার ধরনটা বেশি বা কেনাকাটা করে বেশি। সহজ বাংলায় বললে এই তিনটা সিটির মানুষজন কেনাকাটা করে বেশি, কেনাকাটা করে বেশি। মনে করেন রংপুরের মানুষ যে ধরনের কেনাকাটা করে, চিটাগাংয়ের মানুষ তার থেকে অনেক বেশি করে। সাতক্ষীরা, খুলনা ইত্যাদি, রাজশাহীর থেকে মনে করেন ঢাকা সিটির মানুষ কেনাকাটা বেশি করে অনলাইন থেকে। কেনাকাটা বেশি করে বলতে কি মানে ওনারা করে না, না বিষয়টা এমন না, মানে অনলাইন থেকে কেনাকাটার রেশিওটা বেশি। তারপরে বলছে you can also target the entire Bangladesh area, অর্থাৎ আপনি চাইলে ফুল বাংলাদেশ এরিয়া এটা সিলেক্ট করতে পারেন। সো লোকেশনে এসে আমি বাংলাদেশ রাখতে চাই। ওকে, যে তোমার ডলার হচ্ছে $5। Okay, focus on people age 18 থেকে 50, অর্থাৎ এখানে বয়সটা আমাকে 18 থেকে 50 দিতে চাই আমি। তারপরে জেন্ডার ছেলে মেয়ে উভয় রাখতে পারেন। ওকে, আমি অল দিতে চাই। তারপরে দেখেন বিহেভিয়ার, অর্থাৎ এনগেজ শপার। এনগেজ শপার কারা? যারা রিসেন্টলি লাস্ট মনে করেন 2 সপ্তাহ বা 20 দিন বা 21 দিন আগে বা 15-20 দিন আগে অনলাইন থেকে কেউ কখনো কেনাকাটা করেছে, তারাই হচ্ছে এনগেজ শপার। অর্থাৎ মনে করেন যে 3 দিন আগে একজন কোনো একটা পেজ থেকে বা কোনো একটা ওয়েবসাইট থেকে পারচেস করেছে, কোনো একটা কেনাকাটা করেছে, সেই যে engage shopper behaviour. Okay, so ইন্টারেস্টে দেখেন প্রথমে দেওয়া আছে Blender. সো আমি এটা কপি করব, কপি করে এখানে পেস্ট করব। ওকে, সো আমাদের এখানে কিওয়ার্ড অলরেডি দেওয়া আছে, আমাদের কষ্ট করে রিসার্চ করে খোঁজার দরকার হবে না। সো এখানে কিন্তু Blender মেশিন এবং গ্রাইন্ডার মেশিনের মধ্যে একটু পার্থক্য আছে। Blender মেশিন সাধারণত জুস ইত্যাদি এই টাইপের জিনিসগুলো বানাতে ব্যবহার করা হয়, আর গ্রাইন্ডার মেশিন কিন্তু সাধারণত মশলা বাটা বা গুঁড়া করা, যেমন দারচিনি, এলাচ ইত্যাদি, বা হেভি টাইপের যেহেতু আদা রসুন বাটা ইত্যাদি, এই ধরনের কাজ কিন্তু সাধারণত গ্রাইন্ডার ব্যবহার করা হয়। সো কিন্তু অনেকেই মনে করেন যে এই গ্রাইন্ডার মেশিন এবং Blender মেশিন এক করে ফেলেন, এবং আপনারা কিন্তু টার্গেট অডিয়েন্স একও রাখতে পারেন, এখানে দোষের কিছু আমি দেখি না। এখানে সব ডিটেল টার্গেটিংটা আমি অ্যাড করতে চাই। আচ্ছা, এখানে দেখেন কিছু জিনিস এখানে রেড মার্ক করা আছে। আমাদের যেহেতু বইয়ের সাথে একটা সাপোর্ট সিস্টেম আছে যে আপনি চাইলে আপনি অ্যাড ক্যাম্পেইন তৈরি করতে বা আপনার বিজনেসে বিভিন্ন ধরনের অ্যাডের ইস্যু আসে, সো এই প্রবলেমগুলো সলভিংয়ের জন্য কিন্তু আমরা আমাদের পরিচিত যারা আছে তাদের কাছে আমরা ফোনে কলে যোগাযোগ করার চেষ্টা করি, অনেকে সমাধান পায় না। সো আমাদের টিম চেষ্টা করে তাদেরকে সমাধান দেওয়ার জন্য। সো আপনি আমাদের থেকে সাপোর্ট নিতে পারেন। একজন আমার কাছে প্রশ্ন করেছিল যে আমি তো এই যে Blender লেখা দেখছি, যে Blender সফটওয়্যার, Blender বোতল ইত্যাদি, সো এই ধরনের জিনিসগুলো উনি কিওয়ার্ডে লিখে রাখছে। সো বিষয়টা হয় কি, আপনি যদি কনফিউশন থাকেন যে এটা আসলে Blender শব্দ তো ঠিক আছে কিন্তু এখানে সফটওয়্যার দেয়া, Blender সফটওয়্যার কিন্তু আপনার ওই যে 3D অ্যানিমেশনের কাজে ব্যবহার করা হয়। এই যে Blender বোতল, Blender বোতল কিন্তু আপনার একটু যদি আপনি গুগল করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন Blender বোতল আর এই Blender মেশিন কিন্তু এক না। সো এই ধরনের কিওয়ার্ড আপনার প্রোডাক্টের সাথে ম্যাচিং হলেই আমরা মাঝে মাঝে ওটার সম্পূর্ণ বানান না পড়েই আমরা কিন্তু দিয়ে দিই। সো আপনি এটা করবেন না। সো আমাদের মোটামুটি এখানে কিওয়ার্ড দেওয়া হয়ে গিয়েছে। আমাদের যে এস্টিমেটেড অডিয়েন্স দেখাচ্ছে এটা কিন্তু হিউজ একটা অডিয়েন্স। আপনি চাইলে অডিয়েন্স এখানে কিন্তু মানে কমায় রাখতে পারেন যদি চান, অথবা এখানে কিন্তু একটা ডিফাইন ফার্দার দিতে পারেন যে এইখানে যে অডিয়েন্সগুলা বা যে ডিটেল টার্গেটিংটা সিলেক্ট করা আছে এটার সাথে এইটা অবশ্যই ম্যাচিং হবে, বিষয়টা এমন, মাস্ট অলসো ম্যাচ। উদাহরণস্বরূপ মনে করেন আমি এখানে ম্যারিড লিখলাম, অর্থাৎ তাহলে কি হলো, রিলেশন স্ট্যাটাস যারা ম্যারিড এখানে সিলেক্ট করলাম এই কিওয়ার্ডটা। এর মানে হচ্ছে এইখানে আমার যে কিওয়ার্ডগুলো আছে এরা তো ম্যাচিং হবে এবং তাকে বিবাহিত হওয়া লাগবে। অর্থাৎ কথার কথা, সে এই যে Blender মেশিন কিনতে আগ্রহী কিন্তু সে বিবাহিত না, সিঙ্গেল, তার কাছে অ্যাড যাবে না। সো আপনারা সাধারণত এখানে এই ইনগেজ শপারটা দিতে পারেন, অর্থাৎ এই জিনিসগুলোতে যারা আগ্রহী তাদের কাছে তো অ্যাড যাবেই, প্লাস যারা রিসেন্টলি বা রেগুলার অনলাইন থেকে কেনাকাটা করে তাদেরকে টার্গেট করবে। অর্থাৎ এই মানুষগুলো যদি পূর্বে কখনো কেনাকাটা না করে বা রিসেন্টলি অনেক দিন যাবৎ কেনাকাটা না করে তার কাছে অ্যাডটা যাবে না, যে কেনাকাটা করে বর্তমানে তার কাছে অ্যাডটা যাবে, বিষয়টা এমন। সো আপনি এটা রাখতে পারেন। এটা হচ্ছে প্লেসমেন্ট। এখন আপনি এই প্লেসমেন্টে এসে ম্যানুয়াল প্লেসমেন্ট চুজ করতে পারেন। এইখানে কিন্তু ডিভাইস আছে, অর্থাৎ আপনি ডেস্কটপ বা মোবাইল, আপনি চাইলে শুধু ফোনেই অ্যাড পাঠাতে পারেন বা ডেস্কটপেই অ্যাড পাঠাতে পারেন। যেহেতু Blender মেশিন ফোন ডেস্কটপ দুই জায়গা থেকে দেখবে। সো প্লেসমেন্টটা আমি অ্যাডভান্সে রাখতে চাই যে সব প্লেসমেন্টে আমাদের অ্যাডটা দেখাক। ওকে, আমি নেক্সটে ক্লিক করব।
সো আমাদের এটা হচ্ছে ওয়েবসাইটের ইউআরএল, এখানে অ্যাডের নামটা হবে, ওকে, অ্যাডের নামটা দিয়ে দিয়েছি। সো পেজের নামটা অলরেডি এখানে নিয়ে নিয়েছে, বা যে পেজে আপনি অ্যাড দিতে চাচ্ছেন ওই পেজটা যদি না আসে এখান থেকে আপনি সার্চ করে সিলেক্ট করে নেবেন। কথার কথা, যেমন ইজিলা চলে আসছে। সো আমার অলরেডি এখানে বাজার হোম বিডি আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানে connected. Okay, so create ad, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে ইউজ এক্সিস্টিং পোস্টও সিলেক্ট করতে পারেন, এখান থেকে ক্রিয়েট অ্যাডে চুজ করতে পারেন। ওকে, আমি অ্যাডটা ক্রিয়েট অ্যাডেই রাখতে চাই, ম্যানুয়াল আপলোড করতে চাই। ওকে, এখানে ফরম্যাট, এখানে অনেকগুলো ফরম্যাট আছে, ক্যারোসেল আছে, ফ্লেক্সিবল আছে। সো আমি এখানে ফ্লেক্সিবল ফরম্যাটে রাখতে চাই। স্ক্রল করে নিচে আসবো। আচ্ছা, এখানে হচ্ছে অ্যাড ক্রিয়েটিভ, এই অপশন আছে media, primary text, heading, description. Okay, so আমি এখান থেকে অ্যাড ভিডিও এই অপশনে চুজ করব, আপলোড। ওকে, সো আমাদের ভিডিওটা কিন্তু আপলোড করা হয়ে গেছে। ভিডিওতে ক্লিক করলাম, এটা মার্ক হয়ে গেল, কন্টিনিউতে ক্লিক করব। এখন হচ্ছে প্রাইমারি টেক্সট, অর্থাৎ আমাদের প্রাইমারি টেক্সটটা লেখাই আছে, এখান থেকে কপি করব, এখানে এসে পেস্ট করব। তারপরে হচ্ছে হেডিং। এই হেডিংটা এমন একটা সেন্টেন্স ব্যবহার করবেন যাতে মানুষ আকর্ষণীয় হয়। স্বল্প খরচে ভালো মানের গ্রাইন্ডার। ওকে, সো এখানে কিন্তু অ্যাড টেক্সট অপশনাল, অর্থাৎ এই হেডিংটা আপনি অপশনালভাবে দিতে পারেন। অর্থাৎ এখানে যদি আমি সেকেন্ড আরেকটা হেডলাইন দেই তাহলে ফেসবুক একবার এই হেডলাইন ব্যবহার করবে আমাদের অ্যাডে, আরেকবার এই হেডলাইন ব্যবহার করবে আমাদের অ্যাডে। সো হেডলাইন যেটা ভালো হবে, মানুষ যেটা পছন্দ করবে, ফেসবুক ওই হেডলাইনটা রাখবে, বাকি দ্বিতীয়টা বা তৃতীয়টা রাখবে না। সো একটা হেডলাইনে রাখতে চাই আমি। ডিসক্রিপশন, প্রাইসটা মেনশন করা যেতে পারে, কারণ অন্যরা সাধারণত এই প্রাইসে দিচ্ছে না, সম্ভবত 1200 সামথিং টাকায় সেল দেওয়ার চেষ্টা করছে। সো এখানে প্রাইসটা আমরা মেনশন করতে পারি। সাধারণত অন্য অ্যাড থেকে যখন মানুষ এখানে আসবে তখন সে দেখবে এখানের খরচটা একটু কম। ওকে, এরপরে হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউআরএল। সো ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে এটা, এটা কপি করে এখানে দিলাম। তারপরে হচ্ছে ডিসপ্লে ইউআরএল, আপনি চাইলে এখানে ডিসপ্লে ইউআরএলটা শুধু আপনার ওয়েবসাইটের ইউআরএলটা রাখতে পারেন।
ওকে, এটা দেখাবে এখানে, মানে এখানে যে লার্ন মোর দেখাচ্ছে এখানে ক্লিক করলে এই ইউআরএলে চলে যাবে। ওকে, স্ক্রল করে নিচে আসবো, কল টু অ্যাকশানে আমরা অর্ডার নাও বাটন দিব, যে অর্ডার নাও। ট্র্যাকিংয়ে আমাদের এই ইভেন্টটা অলরেডি সিলেক্ট করা আছে। এখন আমরা অ্যাডভান্স প্রিভিউতে যাব, এটা একটু দেখব যে আমাদের অ্যাডটা দেখতে কেমন। সো আমাদের অ্যাডটা দেখেন, আমরা ডিসক্রিপশনে যেটা দিয়েছি সেটা এখানে আমরা অল্প খরচে ভালো মানের গ্রাইন্ডার এটা লেখা আছে, নিচে মাত্র 1170 টাকা এখানে কিন্তু দেখাচ্ছে। সো আপনি চাইলে এখান থেকে এই শেয়ার অপশনে এসে শেয়ারে লিঙ্ক এই অপশনে ক্লিক করে একটা লিঙ্ক জেনারেট করতে পারেন বা লিঙ্ক তৈরি করতে পারেন 30 দিনের জন্য বা 60 দিনের জন্য। এই লিঙ্কটা কপি করে আপনি আপনার যে ক্লায়েন্ট তাকে পাঠাতে পারেন যে ভাই আপনার বা স্যার আপনার অ্যাডটা নিয়ে আমি কাজ করেছি, সেটা এখন রিভিউতে আছে বা পাবলিশ করেছি ইত্যাদি। সে এই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এখনও আমার সামনে আসে নাই, এই যে এমন একটা ইন্টারফেস সে দেখতে পাবে যে আপনি তার অ্যাডটা কীভাবে সাজিয়েছেন। সো এখানে দেখেন আমাদেরকে একটা নোট দিয়ে দিয়েছে যে 30 দিনের মধ্যে এই লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। ওকে, আমরা নিচে এসে আমাদের মোটামুটি সব কিছুই ওকে, আমরা এখন পাবলিশে ক্লিক করব। সো আমাদের অ্যাড কিন্তু সাকসেসফুলভাবে পাবলিশ হয়ে গিয়েছে। এটা এখন প্রসেসিংয়ে আছে, এরপরে রিভিউতে থাকবে, তারপরে হচ্ছে আপনার অ্যাডটা অ্যাক্টিভ হবে। আর আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যে আমরা একটা অ্যাডের পারফরমেন্স দেখাবো, যে অ্যাডে আমরা মাত্র $7 সামথিংয়ে একটা অ্যামাউন্টে আমরা 600 সামথিং একটা মেসেজ আসছে। সো এখানে যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে, সো আমি চেষ্টা করব এই ভিডিওটা এখানে শেষ করে পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করব, যে ভিডিওতে আমরা এই অ্যাডের পারফরমেন্স দেখানোর চেষ্টা করব। আমি চেষ্টা করব এই ভিডিওর লিঙ্কটা এখন যেটা তৈরি করব একটু পরে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে বা কোথাও দিয়ে রাখার জন্য। সো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনার যদি কোনো কনফিউশন থাকে আমার এই ভিডিও সম্পর্কে আপনি জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।